তো আমি হাটে আসছি, লাউহাটি হাটে, যে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে এখানে কবুতর মুরগির হ্যাঁ খোয়ারগুলা ঘরগুলা কীরকম দামে বিক্রি হয়। তো কিন্তু প্রচুর সাউন্ড আর কি আশেপাশে, হ্যাঁ এর জন্য আর কি একটু প্রবলেম হচ্ছে নাইতে। দেখেন বিভিন্ন সাইজের কিন্তু কবুতর মুরগির হ্যাঁ ঘরগুলো এখানে আছে। হ্যাঁ, আপনি নিয়ে আসছেন নাকি? দাম কীরকম এগুলা? কত ঘরের এগুলা?
4000, 4500।
4000, 4500। কত ঘরের এগুলা?
12 খোপ।
12 খোপের না? 12 খোপের। আর এগুলা কত খোপের? এই যে
এগুলো 8000 টাকা।
8000 টাকা। খুব কটা?
18টা।
18টা না? দেখেন ঘরগুলো আর কি খুব সুন্দর সুন্দরভাবে বানাইছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। মুরগির ঘরগুলা কত করে এগুলা?
এগুলা 1500, 1800।
1500, 1800 না?
আচ্ছা, আবার আসলাম।
আচ্ছা, সবগুলা কি আপনি আনছেন নাকি?
না, বিভিন্ন জনে আনছে।
ও, কাউকে তো দেখতেছি না আজকে আবার।
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এরকম দামে আর কি বিক্রি হচ্ছে। তো ভিডিওটা বড় করবো না, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।